শনিবার ৩০ শে নভেম্বর অমাবস্যার বিশেষ তিথিতে বুদবুদ থানার অন্তর্গত কোটা পূর্বপাড়া ক্যানেল পাড় সংলগ্ন মা রক্ষাকালী মন্দিরে পুজোর আয়োজন করা হয়। রক্ষাকালী মায়ের মন্দিরের পুজোর শুভ সূচনা করলেন পূর্ব বর্ধমান জেলা যুব আইকন তথা অভিনেতা সঞ্জু। এছাড়াও উপস্থিত ছিলেন আউশগ্রাম ২ নম্বর ব্লকের সাধারণ সম্পাদক জগবন্ধু বাউরি, আউশগ্রাম ২ নম্বর ব্লকের যুব কনভেনার সুমন ঘোষ, কোটা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুরজ কৃষ্ণ চ্যাটার্জি, আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল জয় হিন্দ বাহিনীর চেয়ারম্যান রামপ্রসাদ বাউরি সহ অন্যান্যরা। রক্ষাকালী মায়ের জাঁকজমক পুজোর আয়োজনের পাশাপাশি এদিন ২৫০০ মানুষের জন্য খিচুড়ি ভোগের আয়োজন করা হয়। রক্ষাকালী মায়ের পুজোর উপলক্ষে রবিবার ৩০০ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। রক্ষাকালী মায়ের পুজোর আয়োজনের পাশাপাশি বস্ত্র বিতরণের অনুষ্ঠানেও নিজের সহযোগিতায় বাড়িয়ে দিয়েছেন অভিনেতা সঞ্জু। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সঞ্জু বলেন,
আমি হচ্ছে একজন বিটেক ইঞ্জিনিয়ার করা ছেলে। তো আমরা যখন কলেজে পড়তাম, আমাদেরকে প্রথমেই শেখানো হতো যে রুটি, কাপড়া, মাকান, এই তিনটে হচ্ছে মানুষের বেসিক নিডস। তো আমরা এই শিক্ষা যেখান থেকে আমরা পরিবেশ থেকে দেখে আসছি যে মানুষের একটা চাহিদা, ন্যূনতম চাহিদা বলতে গেলে তো এই তিনটেই। তো তার মধ্যে আমার সবথেকে ভালো লাগছে যে আমার ভাইয়েরা আজকে এই কালী মন্দিরের এখানে যে প্রায় 2 থেকে 2,500 লোকের এই যে ভোগের আয়োজন করেছে, মানে কি হলো, একটা অন্নের জোগাড় হলো। এবং তার সঙ্গে সঙ্গে কি করেছে এরা, এই আশেপাশের যারা দুস্থ গরিব মহিলারা আছেন এবং যারা দুস্থ গরিব মানুষেরা রয়েছেন তাদেরকে বস্ত্রের ব্যবস্থা করেছেন, শীত বস্ত্রের ব্যবস্থা করেছেন। তার মানে কি, রুটি এবং রুটির ব্যবস্থা হলো এবং তার সঙ্গে সঙ্গে কাপড়ারও ব্যবস্থা হলো। তাহলে এবং মাখানটা আমাদের মুখ্যমন্ত্রী দিয়ে দিচ্ছেন। তাহলে রুটি, কাপড়া, মাখান, এই তিনটে বেসিক নিডসটা যদি আমরা মানুষের মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াতে পারি, তাহলে তো আমাদের সমাজবদ্ধ জীব হওয়ার মানেটাই পাল্টে যাচ্ছে। আমরা আজকে সেই উদ্যোগ নিয়ে এসেছি। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা সব সময় যে মানুষের পাশে আছি, আমরা 24 ঘন্টা 7 দিন 365 দিন আমরা যে মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি, তার বার্তা দেওয়ার জন্যই কিন্তু আমরা প্রতি বছর এখানে এই যে প্রোগ্রামটাই ভাইরা আয়োজন করে, আগামী বছরও কিন্তু এরকমভাবে হবে এবং সেটা আরও বৃহত্তর জায়গায় গিয়ে দাঁড়াবে, সেটা আমি এখানে প্রতিশ্রুতি দিয়ে দিই। সে বার্তা একটাই, মানুষ মানুষের পাশে দাঁড়াও, জাতিভেদ ভুলে যাও। আমি আজকে মুসলিমদের ছেলে, আমাকে আজকে রক্ষাকালী মায়ের মন্দিরে আমন্ত্রিত করা হয়েছে, আমি এখানে এসেছি। আমি এখানে এসে হিন্দু ভাইদের মন্দিরে আমি পুজো দিলাম, মায়ের কাছে প্রার্থনা করলাম সমস্ত মানুষ যেন সুখে থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। তো এর চেয়ে সম্প্রীতি আর আপনি পাবেন কোথায়? পশ্চিমবঙ্গ বলেই সম্ভব এটা। আমাদের তো বার্তা এটাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।